আল্লাহর এক বান্দা গুনাহ করতে করতে তার অন্তর নাপাক, তার অন্তরটা একেমন নাপাক হয়ে গেছে, একটা সাদা কাপড়ের মধ্যে যদি একটা কালো দাগ পড়ে যায়, ওই কালো দাগটা দূর থেকে দেখা যায়। ঠিক তদ্রূপ একটা বান্দা যখন একটা গুনাহ করে তার অন্তরের মধ্যে একটা কালো দাগ পড়ে যায়, দুইটা গুনাহ করলে তার অন্তরের মধ্যে দুইটা কালো দাগ পড়ে যায়। এইভাবে গুনাহ করতে করতে এক সময় তার অন্তরটা নাপাক, তার সামনে ওয়াজ মাহফিল ভালো লাগে না, তার সামনে কোরআনের মানুষ দেখলেও ভালো লাগে না, তার সামনে তাবলীগ জামাতের মানুষ দেখলে ভালো লাগে না, তার সামনে চরমোনাইয়ের মানুষ দেখলে ভালো লাগে না। আর আমার সব কিছু ভালো, ওই বান্দার অন্তরটাই হয়ে গেছে কালো, ঠিক কিনা বলেন? ইয়া এলাহি তু মেরা মাবুদ হাই, ইয়া এলাহি তু মেরা মাশুক হাই, ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া এলাহি মি কুনাত শামসু কমর, ইয়া এলাহি মি কুনাত শাজরু হাজার, ইয়া এলাহি মি কুনাত আরদু ওয়া সামা, ইয়া এলাহি মি কুনাত জাওয়া হাওয়া কুফর শিরক মেরে দিল সে দূর কর, মেরে দিল মে ইশক হক গুলজার কর, হক দো বুগজো মেরে দিল সে দূর কর, মেরে দিল মে ইশক হক মামুর কর। ভাইরা আমার, সময় একেবারে সংক্ষিপ্ত।